Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি, আর এখনও চোখও খুলতে পারছি না। ঘড়ির কাঁটায় এখন ভোর পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে। তো ঘুম থেকে উঠেই চলে এসেছি ছাদে, আর একটু হাঁটাহাঁটি করছি, কারণ বাইরে হাঁটাহাঁটি করার কোনো উপায় নেই, কারণ চারিদিকে এত কাদা যে একটুতেই স্লিপ কাটছে। তো সেই জন্য ভাবলাম যে সকাল সকাল গ্রামের পরিবেশে যখন আছি তো একটু গ্রামের ভাইবসটাকে এনজয় করি আর কি।
ছাদ থেকে নেমে ফ্রেশ হয়ে চলে এসেছি, আর দেখছি সসপ্যানে অলরেডি চা আছে, তো সেটাকে গরম করে কাপে ঢেলে নিলাম। আর এদিকে চা খেতে খেতে শুনলাম যে আজকে এখানে হবে শ্রাদ্ধানুষ্ঠান, তো সেই জন্য সমস্ত রকম অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যারা ঘাট কার্যে অংশ নিয়েছিল তারা প্রত্যেকেই মুন্ডন হয়েছে। আর এদিকে শ্রাদ্ধের যে স্টার্টিংয়ে যে নিয়মগুলো হয় সেগুলো চলছে। তো আমি ঠিক বুঝতে পারছি না এখানে করছেটা কি, তো চলুন আমিও দেখি আর আপনাদের সাথেও ব্যাপারটা শেয়ার করি। আর ওই দেখুন আমার বাবা, বাবা কাকু সব পরপর আছে আর কি। আর মা কাকিমারাও ওখানে গিয়ে দলে দলে লাইন দিচ্ছে। দিয়ে এইসব পরিক্রমা কমপ্লিট হলে পুরোহিত মশাই কিছু শাস্ত্রীয় জ্ঞান সবাইকে দেবেন। এখন ঘড়ির কাঁটায় বিকেল সাড়ে চারটা পাঁচটা মতো বাজে, আর মা কাকিমারা এখানে বসে পড়েছেন আলতা সিঁদুর পরতে। আসলে দশ এগারো দিন ধরে বিনা আলতা সিঁদুরে ছিলেন এনারা, তাই আজকে সেই দিন যেদিন সমস্ত কার্য কমপ্লিট করে আবার নিজেদেরকে রাঙাচ্ছেন আলতা সিঁদুরে। তো আমি এদিকে ছাদে চলে এলাম, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে ছাদ থেকে পরিবেশটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর এই ছাদটা আমার বড্ড প্রিয় জায়গা। আর এদিকে রাত্রিবেলা হয়ে গেছে, আর আমরা সবাই ডিনারে বসে পড়েছি। আর এদিকে গ্রামের দিকে সিস্টেম কি জানেন তো, যেখানেই যাই ভোজ বাড়ি হোক না কেন আগে সেখানে শাল পাতা দেবে। তো শাল পাতায় খাওয়া দাওয়ার ব্যবস্থাটা গ্রামের দিকে এখনও রয়ে গেছে। আর ওদিকে মা আর আমার একটা কাকিমা বসে আছে। আর এই দেখুন ভাতের মাঝে ফুটো করে মুগ ডাল নিয়ে নিয়েছি, আর ওই দেখুন ঝুরি আলু ভাজা সামান্য পরিমাণে দিয়ে দিয়েছে। আর এদিকে সবজি, সবজিটা সত্যি বলছি অসম্ভব সুন্দর ছিল। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ঝটপট করে খেয়ে নিই। তো এখানে চিকেন মাটন সব রকমেরই আয়োজন ছিল। খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে এসেছি, আর এখানে বসেছে আসর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে, টাটা।